আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজ আমরা এসেছি বগুড়ার বিখ্যাত চুন্নুর চাপ অ্যান্ড কাবাব ঘরে। আপনি যদি বগুড়াবাসী হয়ে থাকেন তাহলে অবশ্যই জানবেন বগুড়ায় চুন্নুর চাপ অ্যান্ড কাবাব কতটা বিখ্যাত। আপনি যদি বিফ চাপ এবং চিকেন চাপ লাভার হয়ে থাকেন তাহলে অবশ্যই একবার আপনার বগুড়ার চুন্নুর চাপ অ্যান্ড কাবাব ঘরে আসা উচিত। চুন্নুর চাপ মূলত বিকেল 5টা হতে রাত 10টা পর্যন্ত খোলা থাকে এবং প্রতিদিন অনেক অনেক ভিড় লেগেই থাকে এখানে। এখানে প্রায় 10 থেকে 15 জন কাবাব তৈরি এবং ভাজি পুরি কাজে ব্যস্ত থাকে সব সময়।
একটি জেলায় যে চাপ এতটা বিখ্যাত হতে পারে তা এখানে না আসলে আপনি বুঝতেই পারবেন না।
এখানে প্রতি পিস চিকেন চাপের মূল্য নেওয়া হয় 420 টাকা। এর সাথে আপনি পুরি নিতে পারবেন। প্রতি পিস পুরির মূল্য রাখা হয় 5 টাকা। এছাড়া বিফ চাপের মূল্য রাখা হয় 140 টাকা, সাথে 2 পিস পুরি এবং আপনি সাথে সস ও ড্রিঙ্কও নিতে পারবেন। এর জন্য আপনাকে আলাদা মূল্য দিতে হবে। আপনি যদি চাপ লাভার হয়ে থাকেন অবশ্যই আপনার এখানে একবার না একবার আসা উচিত। এখানে কত পরিমাণ ভিড় সেটা আপনারা অবশ্যই স্ক্রিনে দেখে বুঝতে পারছেন। প্রতিদিন প্রায় হাজার হাজার লোক আসে এই খাবারের স্বাদ নিতে। আপনি এখানে আসলেই সেটা বুঝতে পারবেন। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন।